জয় হিন্দ বন্ধুরা, Super Traders India YouTube চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। যারা ফেসবুক থেকে দেখছেন তাদের ধর ট্রেডিং টিপস ফেসবুক পেজে স্বাগত জানাই। তো এই ভিডিওর মধ্যে আমি দুটো কোম্পানি নিয়ে আলোচনা করব, যে দুটো কোম্পানি পিএসইউ সেক্টর থেকে বিলং করে। এই দুটো কোম্পানির কোয়ার্টার রেজাল্ট দারুণ এসছিল, কোয়ার্টার ফোর রেজাল্ট, এবং তার সাথে সাথে এফআইজও তাদের হোল্ডিং বাড়িয়েছে। পুরো ব্যাপারটা নিয়ে ডিসকাস করব। প্রথমে একটু দেখে নেবো আজকে নিফটির পজিশন। তো নিফটিকে আজকে যদি দেখি তাহলে একশো পয়েন্টের একটা পজিটিভ মুভমেন্ট দিয়ে পয়েন্ট ফোর জিরো পার্সেন্টের একটা পজিটিভ ক্লোজিং দিয়েছে, যেটা আগের দিন নিফটি পঁচিশ হাজারের ওপরে ক্লোজিং দিয়েছিল। তো পঁচিশ হাজারের ওপরের লেভেল আজকের দিনে কিন্তু ধরে রেখেছে। এবং গত পাঁচ দিনের মধ্যে আমরা যদি দেখি তাহলে লাস্ট দুদিন ভালো একটা র্যালি দেখিয়ে আপাতত ওপরের লেভেলেই ট্রেড করছে। এবং এক মাসের মধ্যে যদি ফলো করি তাহলে এক মাসের মধ্যে একটা ডাউন সাইড হয়ে তারপরে আবার একটা ইউসেপ তৈরি করেছে। এবং গত এক বছরের চার্ট প্যাটার্ন যদি দেখি তাহলে নিফটি ধীরে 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 রিকভারি মোডে আমরা দেখতে পাচ্ছি। তো আজকের দিনে এত সুন্দর পজিটিভ, কারণ এর আগের দিনে পজিটিভ নিউজ ছিল, আরবিআই এর একটা রেট কাট হয়েছে, ঠিক আছে, তো সেটা আগের দিনই আমি ডিসকাস করে দিয়েছি, আর নতুন করে বলার কিছু নেই। তো আজকের দিনে দাঁড়িয়ে এফআইস এবং ডিআইসের অ্যাক্টিভিটি কী হয়েছে সেটাও দেখে নেব। তো এফআইসের অ্যাক্টিভিটি আজকে যদি আমরা ফলো করি তাহলে এফআইস ফরেন ইনস্টিটিউট ইনভেস্টর কিন্তু আজকে এক হাজার নশো বিরানব্বই কোটি টাকা নেট বাইং করেছে। তো দশ হাজার সাতশো পঁচাশি কোটি সেল এবং বারো হাজার সাতশো আটাত্তর কোটি বাইং, টোটাল ওভারঅল বাইং করেছে এক হাজার নশো বিরানব্বই কোটি। উল্টো দিকে ডিআইসও বাইং করেছে তিন হাজার পাঁচশো কোটি, এগারো হাজার আটশো কোটি সেল, পনেরো হাজার তিনশো কোটি বাই। এবং গত দুদিন আমরা যদি লক্ষ্য করি এফআইসের অ্যাক্টিভিটি তাহলে লাস্ট দুদিন কিন্তু এফআইসের পক্ষ থেকে আমরা একটা বাইং দেখতে পেয়েছি। এবং প্রিভিয়াস ডাটা যেটা ছিল তার আগের দিন একটা সেলিং, তার আগের দিন বাইং, এবং পরপর প্রথম দুদিন, এই মাসের প্রথম দুদিন একটা সেলিং দেখা গেছিলো, যেখানে একটা ধাক্কা অবশ্যই লেগেছিলো। তবে ব্যাক টু ব্যাক আবার কিন্তু আমরা বাইংটা দেখতে পাচ্ছি। যেমনটা আমি আপনাদের আগেই দেখিয়েছিলাম যে প্রিভিয়াস তিনটে মাসের ডাটা এফআইজের, তো মার্চ, এপ্রিল, মে। মার্চ মাসে দু হাজার কোটি টাকার নেট বাইং করেছিল এফআইস, সেটা এপ্রিল মাসে বেড়ে দু হাজার সাতশো পঁয়ত্রিশ কোটি এবং মে মাসে সেটা বেড়ে কিন্তু একটা ভালো বাইং হয়েছে এগারো হাজার সাতশো তিয়াত্তর কোটি। তাহলে এফআইসের কন্টিনিউ মানে মাসের পর মাস আমরা বাইংটা বাড়ছে যেটা দেখতে পাচ্ছি, যেটা একটা ভালো সাইন, পজিটিভ সাইন। এবং এটা হচ্ছে এই মাসের ডাটা। তো এই মাসের ডাটা আপাতত আমরা ব্যাক টু ব্যাক তিন দিন তিন দিন আমরা এফআইজের সেলিং দেখলাম এবং তারপরে কিন্তু আজকে পরপর দুদিন আমরা এফআইজের তরফ থেকে একটা বাইং পেলাম, যেটা একটা পজিটিভ সাইন। তো এই বাইংটা কতটা চলছে সেটা আমাদের দেখতে হবে। টোটাল মান্থলি হিসাবে কি হলো, বাইংটা কতটা হলো সেটা দেখে মার্কেটও সেইভাবেই, মানে এফআইএস ডিআইএস দুজনেই যখন মার্কেটে লিকুইডিটি আসবে, মার্কেটে যখন টাকা আসবে, তখন মার্কেট ধীরে ধীরে রিকভারি করবে এবং উপরে যাবে। এটা নর্মাল ব্যাপার যেটা বলেছিলাম। তো চলুন, এফআইএস এবং ডিআইএস দুজনেই বাইং করেছে, মার্কেটও আজকে পজিটিভ ক্লোজিং দিয়েছে। সব থেকে ভালো দৌড়েছে ফাইন্যান্স সেক্টর। তো ফাইন্যান্সের ওয়েটেজ সব থেকে বেশি মার্কেটের, যে যে কারণে ফাইন্যান্স সেক্টর যখনই দৌড়াবে তখন অটোমেটিক, যেহেতু নিফটিতে ফাইন্যান্সিয়াল সেক্টরের একটা ওয়েটেজ আছে, সুতরাং নিফটিও সেই হিসাবেই দৌড়াবে। এটা নর্মাল একটা ব্যাপার। যাই হোক, এবার আমি যে দুটো কোম্পানি নিয়ে আলোচনা করব সেই দুটো কোম্পানি একটু আপনাদের দেখিয়ে দেবো। তো দেখিয়ে দেওয়ার আগে ডিসক্লেমার ক্লিয়ার কাট, কোনো রেকমেন্ডেশন আছে, ভিডিওটি জাস্ট এডুকেশন পারপাস। এবং এই দুটো কোম্পানি আমি কি দেখে বাছাই করেছি, এর মধ্যে কি কি প্যারামিটার চেক করেছি, সমস্ত কিছু লাস্ট শনিবার দিনকে মেম্বারশিপের যে ভিডিওটা দিয়েছিলাম সেই ভিডিওটাতে আমি প্রপারভাবে ডিসকাস করেছিলাম। তো যারা যারা সেই ভিডিওটা দেখেছেন মেম্বারশিপ গ্রুপে, তারা কিন্তু ডিটেলসে বুঝতে পারবেন কোন কোন লজিক নিয়ে আমি কথাগুলো বলছি। তো দেখুন, আমি এখানে আপনাদের জাস্ট ফান্ডামেন্টাল দেখাবো এবং এই যে যে পদ্ধতিগুলো অবলম্বন করে আমি স্টক দুটো বাছাই করেছি, সেই স্টক দুটো আপনারাও এই রকম বাছাই কিভাবে করতে পারবেন, তো সেটাই কিন্তু টোটাল ডিটেলসে ওখানে আলোচনা করা আছে। ঠিক আছে, লাস্ট শনিবার দিনকে আমি সেই ভিডিওটা দিয়েছি। তো যদি আপনারা এখনও কেউ মেম্বারশিপ না নিয়ে থাকেন তাহলে মেম্বারশিপটা জয়েন করে নিতে পারেন। ঠিক আছে, তাতে একটু ডিটেলসে আপনি শিখতে পারবেন অনেক কিছুই। সেখানে বড় বড় ভিডিও হয়, এক ঘন্টার কাছাকাছি ভিডিও, মানে যেটা যখন যেটা হবে সেটা তখন সেইভাবেই দেবো আর কি। তো সেটা আপনারা চাইলে দেখতে পারেন। ঠিক আছে, তো আপাতত আমি দেখিয়ে দিচ্ছি, পরপর দেখতে থাকুন। প্রথম যে কোম্পানিটা, তার মার্কেট ক্যাপ হচ্ছে পঞ্চান্ন হাজার দুশো পঁচাত্তর কোটি টাকা। তার মানে এর একটা মিড ক্যাপ কোম্পানি এবং অবভিয়াসলি সরকারি কোম্পানি। এর ফিফটি টু উইক হাই ছিল একশো উনষাট এবং ফিফটি টু উইক লো হচ্ছে নিরানব্বই টাকা কুড়ি পয়সা। নেক্সট হচ্ছে স্টকটির পিই হচ্ছে twenty one point three, book value কত, এইরকম ডিটেলস কোন কোন প্যারামিটারগুলো কী কী আছে সমস্ত ডিটেলসে আমি ওই ভিডিওতে আলোচনা করেছি। যাই হোক, এবার চলে আসবো আমি সরাসরি কোয়ার্টার রেজাল্টে, যেটা মার্চ কোয়ার্টারে রেজাল্টটা এসছে সেটা কত? সেলস মানে রেভিনিউ, কোম্পানি রেভিনিউ কত ইনকাম করেছে উনত্রিশ হাজার তিনশো ষোলো কোটি, যেটা আগের কোয়ার্টারে ছিল ডিসেম্বর কোয়ার্টারে চব্বিশ হাজার চারশো নব্বই কোটি, তার আগের কোয়ার্টারে ছিল চব্বিশ হাজার ছশো পঁচাত্তর কোটি। তার মানে কোয়ার্টার ওয়ান কোয়ার্টার বেসিস রেভিনিউটা বাড়ছে এবং এই কোয়ার্টারের রেভিনিউটা কিন্তু দারুণ পরিমাণে একটা জাম্প হয়েছে, চব্বিশ হাজার কোটি থেকে উনত্রিশ হাজার কোটি। এবং অপারেটিং প্রফিট মার্জিনটাও আগের কোয়ার্টারে এইট পার্সেন্ট ছিল, সেটা বেড়ে টুয়েলভ পার্সেন্ট হয়েছে। এবং নেট প্রফিট আমরা যদি চলে আসি তাহলে নেট প্রফিট তিনটে ডিজিটে ছিল, সেখান থেকে কিন্তু চারটে ডিজিটে চলে এসছে, যেটা ইপিএসেও বোঝা যাচ্ছে। ইয়ার অন ইয়ার বেসিস যদি পারফরমেন্স চেক করি তাহলে মোটামুটি এক লক্ষ কোটি টাকার ওপরে রেভিনিউ পার ইয়ার জেনারেট করে কোম্পানি চারটে কোয়ার্টার মিলিয়ে, এবং নেট প্রফিট চারটে ডিজিটের মধ্যে আছে। এবারে চলে আসবো কোম্পানির কাছে রিজার্ভস কত আছে। তো কোম্পানির কাছে রিজার্ভস আছে সাঁইত্রিশ হাজার তিনশো আশি কোটি, বোরোয়িং আছে চুয়ান্ন হাজার একশো সাতাশ কোটি টাকা। তো রিজার্ভসের তুলনায় বোরোয়িং আছে, ঘাবড়ানোর কোনো ব্যাপার নেই, কারণ বোরোয়িংয়ের এই প্লাস সাইনে আমি যদি ক্লিক করি তাহলে কোম্পানির কাছে লং টাইম বোরোয়িং আছে দশ হাজার কোটি টাকা, যেটা ধীরে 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 শোধ করতে হবে, এবং শর্ট টাইম বোরোয়িং আছে উনিশ হাজার সাতশো দশ কোটি টাকা এবং এটা শোধ হচ্ছে, এটা এক বছরের মধ্যে শোধ করতে হবে, ঠিক আছে। এবং কোম্পানির কাছে ফিক্সড অ্যাসেট আছে তিয়াত্তর হাজার তিনশো সাতাশ কোটি টাকা, ফিক্সড অ্যাসেটের পরিমাণ বাড়ছে এবং টোটাল অ্যাসেট এক লক্ষ ছত্রিশ হাজার তিনশো একাত্তর কোটি টাকা। এবারে চলে আসবো আমি শেয়ার হোল্ডিং প্যাটার্নে, যেখানে আমি প্রোমোটার হোল্ডিং দেখতে পাচ্ছি সিক্সটি ফাইভ পার্সেন্ট এবং এফআইজের হোল্ডিং প্রায় আড়াই পার্সেন্ট ছিল, সেখান থেকে থ্রি পার্সেন্টের ওপরে চলে এসছে, three point two one percent. D I I S holding fifteen point eight six percent ছিল, সেখান থেকে সামান্য পরিমাণ সেল হয়ে fifteen point seventy five percent holding হয়েছে। পাবলিক হোল্ডিং সাড়ে ষোলো পার্সেন্ট ছিল, সেখান থেকে মোটামুটি ষোলো পার্সেন্টের কাছাকাছি এসছে। তাহলে ম্যাক্সিমাম হোল্ডিংটা বড় প্লেয়ারদের কাছে আছে, এফআইস, ডিআইস এবং প্রোমোটার। পাবলিকের কাছে কম মাত্রায় হোল্ডিং আছে, ঠিক আছে। বাকি যে সমস্ত প্যারামিটারগুলো যারা ওই মেম্বারশিপ ভিডিওটা দেখেছিলেন সেগুলো একটু চেক করে নেবেন, তাহলে ডিটেলসে আপনারা বুঝতে পেরে যাবেন। এবারে চলে আসি কোম্পানির নাম। কোম্পানির নাম দেখানোর আগে ডিসক্লেমার ক্লিয়ার কাট আরও একবার, কোনো রেকমেন্ডেশন নয়, জাস্ট এডুকেশন পারপাস। আপনারা চেক করবেন, দেখবেন, জানবেন, স্টাডি করবেন, কোম্পানিগুলোকে নিয়ে স্টাডি করবেন, দেখবেন অ্যাকচুয়াল এই কোয়ার্টারে কী এসছে রেজাল্টটা, রেজাল্টটা যে বৃদ্ধি পেয়েছে এবং এফআইস তাদের হোল্ডিং বাড়িয়েছে, সেটাই কিন্তু আপনার আমার মূল উদ্দেশ্য, ঠিক আছে? তো কোম্পানিটি হচ্ছে Steel Authority of India Limited, ঠিক আছে? কোনো প্রকার buy hold sell average recommendation হিসাবে নেবেন না, লাভ লস যেটাই হবে সেটা আপনার। আমি কোনো সেবি রেজিস্টার্ড নই, একদম সাধারণ একজন নাগরিক। সুতরাং আমার কথা শুনে কখনো ইনভেস্টমেন্ট ডিসিশান নেবেন না, তাতে আপনার লস হলে লসটা আপনারই হবে, প্রফিট হলেও সেটাও আপনারই হবে। সুতরাং সবসময় নিজের বুদ্ধি অ্যাপ্লাই করে, নিজে স্টাডি করে তারপর গিয়ে ইনভেস্টমেন্ট ডিসিশান নেবেন, ঠিক আছে? চলে আসি আমি নেক্সট কোম্পানিতে। নেক্সট যে কোম্পানিটা, তার মার্কেট ক্যাপ হচ্ছে চৌত্রিশ হাজার তিনশো তিরানব্বই কোটি টাকা, তার মানে এটাও একটা মিড ক্যাপ কোম্পানি। আচ্ছা, কারেন্ট প্রাইসগুলো আমি হাইড করে রেখেছি, তার কারণ সেবির কিছু রুলস অ্যান্ড রেগুলেশন আছে, যার কারণে কারেন্ট প্রাইস শো করা যাবে না এবং লাইভ চার্ট প্যাটার্ন দেখানো যাবে না। সুতরাং সেইভাবেই কিন্তু এখন প্রত্যেকটি ভিডিও তৈরি করতে হচ্ছে, সেগুলো আপনাদের নিজেদেরকে স্টাডি করে দেখে নিতে হবে। তো কোম্পানির ফিফটি টু উইক হাই দুশো তেষট্টি, ফিফটি টু উইক লো একশো আটত্রিশ, P E six point five three, book value ninety seven. বাকি সমস্ত প্যারামিটারই আছে, সেগুলো আপনারা চেক করে নেবেন, আমি ডিটেলসে বলে রেখেছি। তো মার্চ কোয়ার্টারে সেলস বা রেভিনিউ পাঁচ হাজার দুশো ছেষট্টি কোটি টাকা, যেটা আগের কোয়ার্টারে ছিল চার হাজার ছশো বাষট্টি কোটি এবং তার আগের কোয়ার্টারে ছিল চার হাজার কোটি। তাহলে চার হাজার কোটি থেকে বেড়ে চার হাজার ছশো, চার হাজার ছশো কোটি থেকে বেড়ে পাঁচ হাজার দুশো আটষট্টি কোটি। তাহলে কোয়ার্টার ওয়ান কোয়ার্টার বেসিস রেভিনিউটা সুন্দরভাবে বাড়ছে। অপারেটিং প্রফিট মার্জিন পার্সেন্টেজ দেখুন ফিফটি পার্সেন্টের ওপরে এবং ফিফটি পার্সেন্ট থেকে ফিফটি টু পার্সেন্ট, তার মানে অপারেটিং প্রফিট মার্জিনও বেড়েছে, খরচ কতটা কন্ট্রোল হয়েছে। নেট প্রফিটে যদি চলে আসি তাহলে নেট প্রফিট এক হাজার পাঁচশো ছেষট্টি কোটি ছিল, সেখান থেকে বেড়ে দু হাজার সাতষট্টি কোটি। কন্টিনিউয়াসলি নেট প্রফিটও বাড়ছে এবং ইপিএসও কন্টিনিউয়াসলি বাড়ছে, ঠিক আছে। এবং লাস্ট এই কোয়ার্টারে দারুণ পারফরমেন্স হয়েছে। টোটাল চারটে বছর মিলিয়ে আমরা যদি দেখি তাহলে ষোলো হাজার সাতশো অষ্টআশি কোটি টাকা সেলস হয়েছে চারটে কোয়ার্টার মিলিয়ে। রেভিনিউ চোদ্দো হাজার দুশো কোটি, তেরো হাজার একশো কোটি কমে গেছিলো। তো মার্চ দু হাজার পঁচিশ ফাইন্যান্সিয়াল ইয়ারে কিন্তু রেভিনিউটা দারুণ পরিমাণে বৃদ্ধি পেয়েছে এবং অপারেটিং প্রফিট মার্জিন ষোলো পার্সেন্ট টোয়েন্টি ওয়ান পার্সেন্ট থেকে প্রায় ফিফটি পার্সেন্টের কাছাকাছি চলে গেছে চারটে কোয়ার্টার মিলিয়ে। নেট প্রফিট পাঁচ হাজার দুশো আটষট্টি কোটি, নেট প্রফিটও কন্টিনিউয়াসলি বাড়ছে এবং ইপিএসও ইয়ারলি দেখুন দারুণ পরিমাণে গ্রো করছে।
চলে আসবো কোম্পানির কাছে রিজার্ভস কত আছে, ষোলো হাজার আটশো সাতাশি কোটি টাকা এবং রিজার্ভস কন্টিনিউ বাড়ছে। বোরোয়িং আছে একশো বিরাশি কোটি টাকা মাত্র, রিজার্ভসের তুলনায় বোরোয়িং একদম কম। ফিক্সড অ্যাসেট আছে কোম্পানির কাছে সাত হাজার সাতশো পঞ্চাশ কোটি, ফিক্সড অ্যাসেটের পরিমাণ বাড়ছে এবং টোটাল অ্যাসেটের পরিমাণ কন্টিনিউয়াসলি বাড়ছে, বাইশ হাজার আটশো কোটি টাকা টোটাল অ্যাসেট আছে কোম্পানির কাছে। এবারে চলে আসবো শেয়ার হোল্ডিং প্যাটার্নে, যেখানে promoter holding fifty one point two eight percent same সেমই আছে। এফআইস হোল্ডিং যদি চেক করি তাহলে এফআইস হোল্ডিং আগের কোয়ার্টারেও বেড়েছিল এবং এই কোয়ার্টারেও বেড়েছে, বারো পার্সেন্ট থেকে এখন প্রায় ষোলো পার্সেন্টের কাছাকাছি এফআইস হোল্ডিং হয়েছে। তার মানে এফআইস মাল কিনেছে লাস্ট কোয়ার্টারে। ডিআইস মোটামুটি আঠেরো পার্সেন্ট ছিল, সেখান থেকে ডিআইস কিছুটা সেল করেছে পনেরো পয়েন্ট সত্তর পার্সেন্ট এবং পাবলিকের কাছে sixteen point six zero percent ছিল, সেখান থেকে কিছুটা মাল বাই করেছে সতেরো পয়েন্ট টোয়েন্টি ওয়ান পার্সেন্ট। তাহলে ডিআইসের ম্যাক্সিমাম মালটাই এফআইস কিনেছে এবং এফআইস কন্টিনিউয়াসলি তাদের হোল্ডিং বাড়াচ্ছে। তাহলে আমরা কি দেখলাম, রেজাল্টটাও ফাটাফাটি এসছে এবং এফআইসও তাদের হোল্ডিং বাড়িয়েছে, যেখানে আমরা এফআইস দেখছিলাম কন্টিনিউয়াসলি সেল করছিল, তো এফআইস এই সমস্ত কোম্পানিগুলোতে বাই করেছে, যেটা ডাটা বলছে। চলে আসবো কোম্পানিটি কী। কোম্পানিটি হচ্ছে Nalco, national aluminium company limited. তো দুটো কোম্পানি হচ্ছে পিএসইউ কোম্পানি, সরকারি কোম্পানি, ঠিক আছে। এই দুটো কোম্পানি কোনো রেকমেন্ডেশন হিসাবে নেবেন না, সম্পূর্ণ স্টাডি করবেন নিজেদের বুদ্ধিতে, তারপর গিয়ে ইনভেস্টমেন্ট ডিসিশান নেবেন। কখনো আমার এই ভিডিওটা দেখে ইনভেস্টমেন্ট ডিসিশান নেওয়ার কথা ভাববেন না, সেটা ভুল কাজ হবে, ঠিক আছে। এবার ডিটেলসে পুরো ফান্ডামেন্টাল অ্যানালাইসিস শেখার জন্য শনিবার দিন যে ভিডিওটা আমি করে রেখেছিলাম মেম্বারশিপে, সেটা আপনাদের দেখতে হবে। যারা যারা মেম্বারশিপ এখনও নেননি, নিচেই দেখুন একটা জয়েন লেখা আছে, ওখানে ক্লিক করলেই আপনি মেম্বারশিপ নিতে পারবেন এবং সেখানে ডিটেলসে আমি টেকনিক্যাল অ্যানালাইসিস কিভাবে করতে হয়, কিভাবে একটা কোম্পানি চুজ করতে হয়, কি কি দেখতে হয়, স্টক মার্কেট শেখার জন্য যা যা কিছু প্রয়োজন আছে সম্পূর্ণ ডিটেলসে ধীরে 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 আপনাদেরকে দিতে থাকবো। তো চাইলে নিতে পারেন, না চাইলে নাও নিতে পারেন, ঠিক আছে। এটা সম্পূর্ণ আপনার ব্যক্তিগত ব্যাপার। ওখানে কি কি করছি সেটাই আমি আপনাদের জানিয়ে দিলাম, ঠিক আছে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন। জয় হিন্দ, বন্দে মাতরম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।